চট্টগ্রামের নিউ মার্কেট মোড়ে স্বাধীনতা স্তম্ভের উপর গেরুয়া পতাকা উত্তোলন, জাতীয় পতাকার অবমাননা, তারপর শুরু হয় উত্তেজনা। কেন্দ্রে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী, ইসকনের বহিষ্কৃত নেতা। এখন তিনি কারাগারে। কিন্তু ঘটনা এখানেই শেষ নয়, এর গভীরে আরও অনেক কিছু লুকিয়ে রয়েছে। চিন্ময়ের গ্রেফতারের পর চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে বিক্ষোভের এক পর্যায়ে নিহত হন সহকারী পাবলিক প্রসিকিউটর সাইফুল ইসলাম আলিফ। সারা দেশে ছড়িয়ে পড়ে উত্তেজনার আগুন। অথচ এই মুহূর্তে প্রশ্ন উঠছে, রাষ্ট্রদ্রোহিতার দায়ে অভিযুক্ত এই ব্যক্তি কিভাবে এমন পরিস্থিতির জন্ম দিলেন এবং এর পেছনের কলকাঠি নাড়ছে কে? অভিযোগ রয়েছে, ভারতের শাসক দল বিজেপি এবং বাংলাদেশ থেকে পলাতক নেতারা মিলে এই ষড়যন্ত্রের জাল বুনেছে। চিন্ময়ের গ্রেফতারের প্রতিবাদে বিজেপি নেতা শুভেন্দু অধিকারীর হুমকি এবং বাংলাদেশের বিরুদ্ধে সীমান্ত অবরোধের হুঁশিয়ারি যেন এই অভিযোগকে আরও সুদৃঢ় করছে। বিভিন্ন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক মনে করছেন, ভারতের একাংশ বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে ইচ্ছাকৃত হস্তক্ষেপ করছে। শুভেন্দুর হুমকি এবং ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতি এ প্রশ্নকে আরও জোরালো করেছে। চিন্ময়ের বিরুদ্ধে জমি দখল, শিশু নিপীড়ন এবং সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টির গুরুতর অভিযোগ থাকার পরও ভারতের এমন অবস্থান উদ্বেগজনক। বাংলাদেশের মানুষ এখন তাকিয়ে আছে সরকার এবং আইনশৃঙ্খলা বাহিনীর দিকে। প্রশ্ন একটাই, এই ষড়যন্ত্রের জাল কি ছিন্ন হবে, নাকি আরও গভীরে ঢুকে পড়বে এই বিতর্কের কালো ছায়া? Desk report, Change TV digital.